सुनो सुनो सुनो, रानियों का रानी, इंग्लैंड का रानी, बेलफास्ट का रानी, श्री श्री तुलिका नंदिनी महारानी पते रहे बैठे रहे हैं।
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই নর্দার্ন আয়ারল্যান্ডের বেলফাস্ট থেকে একটা নতুন ব্লগে। আজকেও আমি প্রথমেই ব্লগের প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নেব, কারণ আমার গলার অবস্থা খুবই খারাপ। ঘোরাঘুরি তো রীতিমতো করে এসেছি, তারপরে এসে ওই যে আগের ব্লগে বললাম সর্দি কাশিতে ভুগছি, তার জন্যই একটু গলার প্রবলেম হতে পারে, তার জন্য আমি তোমাদের সবার কাছে ক্ষমা প্রার্থী। তা এখন আমরা চলে এসেছি হচ্ছে বেলফাস্টের সিটি হলে। কালকে জানো তো রাত্রে যখন এই জায়গাটা দিয়ে আমরা পেরিয়ে যাচ্ছিলাম, দারুণ সুন্দর একটা লাইট জ্বলছিল। সেটা আমি তোমাদের সাথে বেলফাস্টের নাইটে কিছু কিছু পার্ট যখন শেয়ার করব তখন শেয়ার করে দেব। তা তখন আমরা দেখেছিলাম হচ্ছে এই বেলফাস্ট সিটি হলটাকে। দূর থেকে দেখে মনে হচ্ছিল যেন আমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালের পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছি কলকাতার। তা আমরা এটা নামও দিয়েছি হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। তা আজকে সকালবেলা থেকে উঠে আজকে দিনটা হচ্ছে তোমার চোদ্দোই এপ্রিল আর বারটা হচ্ছে তোমার সোমবার। তা আজকেও আমরা বেলফাস্টেই আছি, কালকে আমরা ফিরবো হচ্ছে বেলফাস্ট থেকে ম্যানচেস্টারে। তা আজকে সকালবেলা থেকে যথারীতি লেটে উঠেছি, এখন বেজে গিয়েছে প্রায় দুপুর একটার মতো। আমরা বললাম এই আশেপাশে যে এরিয়াটা আছে, মানে আমরা তো আছি প্রসেনজিৎদার বাড়িতে, প্রসেনজিৎদার বাড়ির আশেপাশে যে এরিয়াটা সেটা একটু ঘুরে দেখব। সেই কথা মতোই প্রথমেই আমাদের টার্গেট ছিল এই সিটি হলটাকে একটু ঘুরে দেখা, তার জন্য আমরা চলে এলাম সিটি হলে। আমাদের সাথে সাথী হিসাবে তো আছে দেবা দেবী, আর তার সাথে আমরা তিনজন। আজকে প্রসেনজিৎদাকে একটু মিস করছি, কারণ প্রসেনজিৎদার আজকে অফিস আছে, ও অফিস থেকে ছুটি পায়নি, তাই ওকে যেতে হয়েছে তোমার অফিসে। তাই প্রসেনজিৎদাকে আজকে ঘোরাঘুরিতে একটু মিস করছি আমরা সবাই। তো এই যে আমি দেবী দুজনে হাত ধরে ধরে যাচ্ছি, আর সাথে আমাদের তিয়াসও আছে। তিয়াস তো দৌড়াত্তি করেই যাচ্ছে, মামাই মিমিকে পেয়েছে বলে কথা। সকালবেলা থেকে জানো তো ওয়েদারটা খুবই বাজে ছিল, একদম কালো মেঘলা আকাশ ছিল, একদমই ভালো ছিল না। এখন দেখছি দুপুরের দিকটা একটু রোদের দেখা পাওয়া গেছে। যাই হোক, ওয়েদারটা একটু ভালো দেখে মনটাও ভালো হয়ে গেল, কারণ ওয়েদারের সাথে ডিপেন্ড করে আমার হচ্ছে মনে। ওয়েদার যদি কালো মেঘলা থাকে আমার মন একদমই ভালো থাকে না। কথা বলতে বলতে ঢুকে গেলাম হচ্ছে বেলফাস্ট সিটি হলে। সিটি হলটা তৈরি হয়েছে উনিশশো ছয় খ্রিস্টাব্দে, তাও অতটা পুরনো বুঝতেই পারছো। সিটি হলটার মধ্যে কিন্তু মেনলি যেটা আছে বিভিন্ন ধরনের স্ট্যাটু আছে, বিভিন্ন ধরনের তোমার বেলফাস্টে যে সমস্ত মেন পার্ট সেগুলোর একটা খুব সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে বানিয়ে রাখা আছে। তা এই যে স্ট্যাটুর সামনে ঢোকার সাথে সাথেই দেখতে পেয়ে গেলাম। আর এখানে সিটি হলের মেন যেটা ব্যাপার হচ্ছে বিল্ডিংটা আর্কিটেকচার, এত সুন্দর আর্কিটেকচার কি বলবো। আমি এখানে না যেখানেই যাই এই এত পুরনো জিনিসগুলো যখনই দেখি, বিল্ডিংগুলো আর তাদের এই কারুকার্যগুলো যখনই আমি দেখি, আমার মন না খুব ভালো হয়ে যায়। খালি ভাবতে থাকি যে তখনকার দিনে মানুষের মানে এই আর্কিটেকচার কতটা উন্নত ছিল, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর দেয়ালের প্রত্যেকটি কর্নায় কারুকার্য, দেখলে যেন মন একদম জুড়িয়ে যায়। সত্যি আমি আর্কিটেকচারের একদম মানে এই দেশে এসে আরও আমার এই কারুকার্যগুলো দেখে আমি কি বলবো, আমি মুগ্ধ হয়ে গেছি।
ওম শান্তি ওম সিনেমা সেট মনে হচ্ছে। হ্যাঁ।
তারপরে ছিল এখানে এসে নজর কালো, যেটা হচ্ছে এই কালারফুল উইন্ডোগুলো। এই কালারফুল উইন্ডোগুলো কিন্তু এক একটা হিস্ট্রিকে মেনশন করে, যেগুলো হচ্ছে কোনো সময় এখানকার সৈনিকদের ধর্মঘট হয়েছিল, অনেক কিছু হিস্ট্রিকে এরা মেনশন করে এই উইন্ডোগুলোকে, যেটা দেখলে বোঝা যায়। ওখানে পাশে লেখাও আছে। কিন্তু কালারফুল উইন্ডোগুলোর মধ্যে দিয়ে বাইরে ছিল সানলাইট, সানলাইটটা যখন এসে বাইরে দিয়ে পড়ছিল আর ওই যে কাঁচের যে একটা প্রতিফলন হয়ে ভেতরে এসে পড়ছিল, ওটা দেখতে এত ভালো লাগছিল কি বলবো। আমরা তো বেশ কয়েকটা ছবি ভিডিও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বানাচ্ছিলাম। এই কালারফুল উইন্ডোগুলো তো একটা করে হিস্ট্রি আছেই প্রত্যেকটা উইন্ডোর পিছনে, কিন্তু এই যে বললাম সূর্যের আলোটা যখন এসে এরকম করে ভেতরে ঢুকে এসে পড়ছে, এই জায়গাটা এত সুন্দর হয়ে যাচ্ছে, একদম মনে হচ্ছে রংধনু সাত রঙে মিশে আছে। আমি তো এই জায়গাটা কয়েকটা রিলও বানিয়ে নিয়েছি, সেগুলো আশা করছি তোমাদের সাথে আস্তে আস্তে ধীরে ধীরে শেয়ার করব। এখনও আমার এডিট করা হয়ে ওঠেনি, কারণ আমি বেলফাস্ট থেকে ঘুরে এসেছি বেশ কিছুদিন হয়ে গেল। ব্লগ দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে চোদ্দোই এপ্রিলের ব্লগ। তারপরে আমি এসেই কাজে জয়েন করছিলাম, আমি ছুটি টুটি পাইনি। তারপর নিজের শরীর নিয়ে তো তিন চার দিন একদম বিছানা থেকে উঠতেই পারিনি, সেই জন্য অনেক ভিডিওই আসতো তোমাদের কাছে লেট হয়ে যাচ্ছে। যাই হোক, দেখো এই যে কালারফুল এই সূর্যের আলোটা এর মধ্যে দিয়ে এসে পড়ছিল, এত সুন্দর ভালো লাগছিল কি বলবো। আমি তো দাঁড়িয়ে থেকে এই যে বললাম অনেকক্ষণ ধরে এখানে আমরা দাঁড়িয়েছিলাম, বেশ কয়েকটা ছবি ভিডিও এখানে আমরা তুলেও ছিলাম।
এইখানটাতে ভালো কালারটা আছে। এটা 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 না, এটা আমি একটা লম্বা করে তুলে দিচ্ছি, তুমি ইয়েতে দিয়ে দেবে, শর্টে শর্টে দিয়ে দেবে। হ্যাঁ না তোমাকে
সিটি হলের মধ্যে অ্যাকচুয়ালি বেলফাস্টের বিভিন্ন ধরনের যে সমস্ত ঐতিহ্য বিষয় যেগুলো আছে, যেগুলো হিস্ট্রিক্যাল জিনিসপত্র আছে, সেই সমস্ত কিছু কিন্তু সিটি হলের মধ্যে মেনশন করে রাখা আছে। তার ছোটোখাটো ডেমো বানিয়েও রাখা আছে। আর এই দেখো দেখতে পেয়েছি হচ্ছে কি, দেখো আগেকার দিনে কিগুলো এরকম সুন্দর করে ফটো বানিয়ে রাখা আছে। তারপর এখানেই ছিল হচ্ছে একটা সিংহাসন, সেখানে সিংহাসনে বসে সবাই ছবি টবি তুলছিল। সেটা দেখে আমিও তিয়াসকে একটু বললাম যা ছবি তুলে নে, সাথে সাথে মিমি ওকে নিয়ে গিয়ে সুন্দরভাবে বসিয়ে দিল। দিয়ে এখন দেখো রাজার মতো বসে ওর বেশ কয়েকটা ছবি ওখানে তোলা হচ্ছিল। আর ওর সাথে সাথে তিয়াসের পরপর আমরাও বেশ কয়েকটা ছবি ভিডিও এখানে বানিয়ে নিয়েছিলাম।
হ্যাঁ,
ইয়েস, এটা লাগছে, ঠিক আছে। শুন, হ্যাঁ কি জানো, শোনো শোনো শোনো, रानियों का रानी, इंग्लैंड का रानी, बेलफास्ट का रानी, श्री श्री तुलिका नंदिनी महारानी पते रहे बैठे रहे हैं। পুরো।
তারপর আমরা চলে এলাম সিটি হলের মধ্যে, যেখানে রাখা ছিল হচ্ছে বেলফাস্টের মেন যেটা ঐতিহ্য জিনিস, সেটা হচ্ছে তোমার টাইটানিক। টাইটানিকের জন্মস্থান তো হচ্ছে এই বেলফাস্টে, তারই একটা ছোট্ট ডেমো, টাইটানিকের একটা ডেমো মডেল বানিয়ে একটা ছোট্ট করে রাখা আছে এখানে। তো এটা আমাদেরকে কালকে প্রসেনজিৎদা বলেছিল যে এখানে একটা টাইটানিকের খুব সুন্দর একটা মডেল বানিয়ে রাখা আছে। আমরা তো সেটা ভেবেছিলাম বেশ একটা বড় সড়ো হবে, আমি আর দেবী দুজনে মিলে ভেবেছিলাম যে একটা বড় সড়ো একটা টাইটানিকের কিছু বানিয়ে রাখা আছে, যার পাশে আমরা যাব, গিয়ে ছবি টবি তুলবো, এই সমস্ত ব্যাপার। কিন্তু এখানে এসে দেখলাম সেটা খুবই একটা ছোট্ট একটা টাইটানিক বানিয়ে একদম বক্সের মধ্যে ভরে রাখা আছে। আমরা এতটাও ছোট কিন্তু আশা করিনি, আমরা এটাকে ভেবেছিলাম বেশ বড় সড়োই হবে। যাই হোক, ওটাকে দেখি মনটা একটু ভালো হয়ে গেল। তারপর চলে এলাম, দেখো আগেকার দিনে রাজা রানীদের গান বাজনার আসর, গান বাজনার ঘর কেমন হতো, সেই সমস্ত জিনিসগুলো সুন্দরভাবে আমরা দেখে নিলাম। আজকে যেহেতু আমাদের বেশিটা পরিমাণ বাইরে ঘোরাঘুরির প্ল্যানিং নেই, কারণ আমাদের মেন আজকে টার্গেট হচ্ছে ঘরে গিয়ে আবার আমরা একসাথে বসে আড্ডা দেবো আর ল্যাদ খাবো যেটা বলে। তা সেই জন্য আজকে আমরা বেশিক্ষণ বাইরে ঘোরাঘুরি করবো না, একটু এই বেলফাস্ট সিটি হলটাকে ঘুরে নিলাম। তারপর এখানে যখন আমরা বেরোচ্ছিলাম তখন এখানে আমরা welcome লেখাটা দেখলাম। তিয়া সেখানে আমাদেরকে হিন্দিতে লেখা আছে স্বাগতম, সেটা লিখে বলছে মা দেখ, মানে ওর লেখাটা যদি পড়তে জানে না, ওটা দেখিয়ে বললো মা দেখো এটা আমাদের ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ, ওটা আমাদের ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজের লেখা আছে। ও কিন্তু লেখাটা দেখে চিনতে পেরেছে আমাদের ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ। যতই বলো দেশের টান একটা আলাদা টান, যতই বিদেশের মাটিতে থাকো মনে প্রাণে কিন্তু আমরা সেই ইন্ডিয়ান। যাই হোক, তারপর ওখানে ঘুরে চলে এলাম হচ্ছে পাশেই একটা খুব সুন্দর ছোট্ট গিফট শপে। সেখান থেকে দেবী কিছু গিফট কিনলো, আর আমরা মেনলি যেটা কিনলাম সেটা হচ্ছে তোমার বেলফাস্টের একটা ফ্রিজ ম্যাগনেট। এখন আমরা যেখানেই ঘুরতে যাচ্ছি খুব সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ফ্রিজ ম্যাগনেট ওখান থেকে কালেক্ট করছি, দিয়ে এনে আমাদের ফ্রিজে লাগিয়ে রাখছি, সেটাই নিলাম। তারপর এখানে তো আমাদের কেনাকাটা খানিকক্ষণের মধ্যে হয়ে গেছিলো, কিন্তু আমরা বাইরে একদমই বেরোতে পারছিলাম না, কারণ বাইরে আরম্ভ হয়েছিল মারাত্মক লেভেলে বৃষ্টি। বেশ খানিকক্ষণ ওয়েট করার পর বৃষ্টি থামলো, আকাশ পরিষ্কার হলো, তবু ঝিমঝিম করে একটু পড়ে যাচ্ছিলো। তারপরে আমরা বাইরে বেরোতে পারলাম। তারপর বাইরে বেরিয়ে এসেই দেখো দেখতে পেলাম এই দেখো ট্রামের মতো দেখতে হচ্ছে বাস। তা প্রথমে তো এটাকে দেখে আমি ভেবেছিলাম হচ্ছে ট্রাম, তারপর সঙ্গীত বললো না এটা ট্রাম না, এটা হচ্ছে বাস। পুরো দেখো দেখে মনে হচ্ছে যেন ট্রাম চলে গেল, কিন্তু ওটা হচ্ছে অ্যাকচুয়ালি গেল হচ্ছে বাস।
তারপর তো একটু দুপুরে খাওয়া দাওয়া করতে হবে। এই দুদিন ধরে জানো তো খালি বার্গার, পিৎজা, মিলডিল এই সমস্ত খেয়ে যাচ্ছি। তাই আমার খুব পরিমাণ ইচ্ছা হয়েছিল একটু আমার ইন্ডিয়ান খাবার খাবো। সেই জন্য এই দোকানটা আমি কালকেই দেখেছিলাম, যেহেতু কালকে আমার নিরামিষ ছিল সেই জন্য এই দোকানের মধ্যে আসিনি, আজকে এই দোকানটার মধ্যে চলে এসেছি। এটা হচ্ছে একজন রাজস্থানির দোকান। এখানে এসে আমরা খেয়েছিলাম সাউথ ইন্ডিয়ান ডিশ। আমার খুব প্রিয় হচ্ছে ধোসা, ইডলি। তা এখানে দেবী নিয়েছিল ইডলি, আমরা বিভিন্ন টাইপের নিয়েছিলাম ধোসা, সঙ্গীত নিয়েছিল হচ্ছে পরাঠা, লাচ্চা পরাঠা, তার সাথে কড়াই পনির। প্রত্যেকটা খাবার এত খেতে সুস্বাদু ছিল কি বলবো, প্রত্যেকটা খাবারের টেস্ট ছিল অসাধারণ। আর প্রত্যেকটা খাবার ছিল ফ্রেশ, মানে খাবার খেলে যে বোঝা যায় যে এই খাবারটা একদম রিসেন্টলি ফ্রেশ বানানো, সেটা এখানকার খাবারটা খেয়ে আমরা একদম তৃপ্তি পেয়েছি। মানে সবাই মিলে খাবারটা কিন্তু দারুণ এনজয় করেছি। বেলফাস্টের শেষ দিনে এসে এরকম এত সুন্দর ইন্ডিয়ান খাবার দাবার খেয়ে আমাদের মন একদম পুরো ভরপুর হয়ে গেছে। তা আজকে এই ইন্ডিয়ান খাবার দাবার দিই আজকে বেলফাস্টের শেষ দিন ঘোরাঘুরি এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।